সোনা বাবা পাঁপড় খাচ্ছ? সোনা ওলে বাবালি, আমার সোনা পাঁপড় খাচ্ছে আর মার দিকে দেখছে তো। সোনা পাঁপড় খেতে কত ভালোবাসে। খাও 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 পাখি খাও। এই তো সোনা খেয়েছে। দীপ ভাই খাচ্ছে, বাবা খাচ্ছে, মা খাচ্ছে, তাই সোনা তাকিয়ে তাকিয়ে দেখছো। সোনা সোনা বাবা পাঁপড় খাচ্ছে তো। বলে বাবা হাম হাম করে খাচ্ছে, হাম হাম করে। খাও, আর একটা দেবো, এটা শেষ করবা তারপর তোমাকে আর একটা দেবো। হ্যাঁ খেয়ে নাও সোনা। সোনা ঘুমিয়ে দিয়েছিল, ঘুম থেকে উঠে সোনা পাঁপড় খাচ্ছে। ঝন্টু ও সোনা পড়ে গেল, পড়ে গেল পাঁপড় তো পড়ে গেল পাখি। ওরে বাবা, এটা কেমন দুষ্টুমি করে খাচ্ছে। ওরে বাবা, গুলু গুলু করে তাকাচ্ছে। এই যা পড়ে গেল সোনার পাঁপড়টা, পড়ে গেল। মাকে দেখতে গিয়ে পড়ে গেল তোমার পাঁপড়। তুলে তুলে খাও, টাটা।